আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন মহার্ঘ ভাতার জন্য ইতিমধ্যেই একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির সর্বশেষ অবস্থান কি এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বর্তমান সময় সকল সরকারি চাকরিজীবীরা এই মহার্ঘ ভাতাটি নিয়ে অনেক উদ্বিগ্ন রয়েছেন, কেননা তৃতীয় এবং চতুর্থ গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য যে বেতন দেওয়া হয় সে বেতন দিয়ে একটি পরিবারকে চালানো অনেকটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই এই মহার্ঘ ভাতাটি প্রতিটি সরকারি চাকরিজীবীদের জন্য শুধুমাত্র তৃতীয় এবং চতুর্থ গ্রেডের জন্য নয়, প্রতিটি গ্রেড মূলত যারা এক থেকে দশ গ্রেডের চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মহার্ঘ ভাতাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা অনেকটি আশাবাদী এই মহার্ঘ ভাতাটি প্রতিটি সরকারি চাকরিজীবীরাই পাবেন। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে এ বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা না থাকলেও বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে এক থেকে দশ গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য পঁচিশ শতাংশ এবং এগারো থেকে বিশ গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা নির্ধারণ করা হতে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই এই মহার্ঘ ভাতার জন্য একটি বিশেষ কমিটি গঠন করেছে। এই কমিটি নির্ধারণ করবে কবে এবং কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হতে পারে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল এখন পর্যন্ত মিটিংটি কোনো সিদ্ধান্ত নেয়নি। এছাড়াও মিটিংটি কেন হচ্ছে না এবং মিটিংটি না হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে সরকারি বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে তারা মিটিংটির সময় নির্ধারণ করতে পারেনি। পরবর্তীতে তারা আবারও একটি মিটিংয়ের জন্য প্রস্তুতি নেয়, এরপরও সেটা কার্যকর হওয়া সম্ভব হয়নি। কেননা আপনারা অবগত আছেন সচিবালয়ে আগুন লাগার কারণে মিটিংটি পিছিয়ে নেওয়া হয়। এরপর থেকে কোনো আপডেট এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দিবে সেটা ইতিমধ্যেই বলেছে, আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকেই মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হবে। সেক্ষেত্রে সকল সরকারি চাকরিজীবীদেরকে ধৈর্যের পরীক্ষা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এই মহার্ঘ ভাতাটি পেতে হলে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার সকল আপডেট আপনাদের কাছে তুলে ধরতে পারি।